ভারত-নেপাল সীমান্তে কড়া নজরদারির মধ্যে আবারও ধরা পড়ল এক বাংলাদেশি নাগরিক। SSB অর্থাৎ সশস্ত্র সীমা বলের বিশেষ টহল দলের অভিযানে পশ্চিমবঙ্গের দার্জিলিং জেলার খড়িবাড়ি থানার অন্তর্গত পানিট্যাঙ্কি এলাকা থেকে এক যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃত বাংলাদেশির নাম মোহাম্মদ হৃদয় খান, বয়স 26। তিনি বাংলাদেশের নাটোর জেলার লালপুর থানার অন্তর্গত পাটকাবাড়ি দোহার শৌলির এলাকার বাসিন্দা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, হৃদয় খান বাংলাদেশের থেকে পাসপোর্ট ও ভিসা নিয়ে নেপালে প্রবেশ করলেও সেখান থেকে অবৈধভাবে মেচি নদী পেরিয়ে ভারতে প্রবেশ করার চেষ্টা করেছিল। ঠিক সেই সময় SSB টহল দলের নজরে পড়ে যান তিনি। আটকের পর তাকে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়েছে বলে জানা গিয়েছে। সীমান্তের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন SSB কর্তারা। Ei Khobor On.